সো হ্যালো বন্ধুরা, আমি শুক্রবার দিন শিলিগুড়ি গিয়েছিলাম। তা শিলিগুড়ি গিয়ে এনজেপিতে নামার পর এনজেপি থেকে বেরোনো পর্যন্ত কিছুটা মুহূর্ত বা কিছু ছবি আমি তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। আমি গেটের দিকে রওনা হচ্ছি, ট্রেন দাঁড়িয়ে আছে, আমার দুটো বন্ধুও আছে। এই এই একটা বন্ধু, কিন্তু ওকে দেখা যাচ্ছে না ঠিকঠাক, পাশেরটাও আমারও বন্ধু। অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। আমি সামনের গেটের দিকে আগাচ্ছি। বিশাল বড় একটা স্টেশন। নেমে একটা ফটো নিয়েছিলাম। এই তো মেন গেটের দিকে যাব এখন। এই তো আমার বন্ধু একটা, এই আর একটা বন্ধু, ওরা সামনে আছে, এগিয়ে যাচ্ছে, আমিও এগিয়ে যাচ্ছি। এই আমার দুই বন্ধু। কাকু সাইকেল নিয়ে গেল।
শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। এখন অনেকগুলো মালগাড়ি দাঁড়িয়েছে। বাইরে বেরিয়ে যাবো এখনই, খুব কাছাকাছি চলে এসেছি। বাইরে রেলওয়ে ডিপার্টমেন্টের কনস্ট্রাকশনের কাজও হচ্ছে, স্টেশনটাকে আরও মডিফাই করছে, একটু দেখাবো। তো বেরিয়ে গেছি। আমার দুই বন্ধু আমার সামনে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, এই দুই বন্ধু এগিয়ে যাচ্ছে। Bye bye.